২০১৮ সালে এক টকশোতে নায়িকা অঞ্জনা বলেছিল, গ্রামের নারীরা এখন কেউ ব্লাউজ পরা থাকে না, শেখ হাসিনাই এই ব্লাউজ পরা শিখিয়েছেন। এমন মন্তব্য করে সমালোচনার সম্মুখীন হন নায়িকা অঞ্জনা।
কয়জন আছে এই যে কাপড়, গার্মেন্টস এর কাপড় যেভাবেই হোক আজকাল গ্রামে গঞ্জে আজকে কেউ কিন্তু ব্লাউজ ছাড়া কেউ থাকে না। এটা কার উদ্যোগ, কার সফলতা? এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সফলতা। কেউ কিন্তু ব্লাউজ ছাড়া কেউ থাকে না।
সেই চিত্রনায়িকা অঞ্জনা এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। গত বছরের ডিসেম্বর থেকেই জ্বরে আক্রান্ত হন তিনি। পরবর্তীতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। চিকিৎসকের পরামর্শে চেক আপের পর তার রক্তে ইনফেকশন ধরা পড়ে। এক সপ্তাহের বেশি সময় চিকিৎসা নিলেও কোনো উন্নতি হয়নি অঞ্জনার। ১ জানুয়ারি তাকে পিজি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অঞ্জনাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। ২ জানুয়ারি চিকিৎসকরা জানিয়েছেন তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক। একজন নৃত্যশিল্পী হিসেবে ব্যাপক খ্যাতি অর্জন করেন অঞ্জনা। চিত্রনায়ক ও প্রযোজক সোহেল রানার হাত ধরে সিনেমায় পা রাখেন তিনি। অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় ১৯৭৬ সালে বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্রের মাধ্যমে। তবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র শামসুদ্দিন টগর পরিচালিত দস্যু বনহর। রহস্যভিত্তিক এই ছবিতে তার বিপরীতে নায়ক ছিলেন Sohel Rana. Desk report, Ajbarta, Dhaka.